সম্প্রতি আমার এক ভয়াবহ সমস্যা হয়েছে, আমি সব ভুলে যাচ্ছি। আমার এই ভুলে যাওয়াটা এখন এমনই সাংঘাতিক জায়গায় পৌঁছেছে যে আজ সকালে ঘুম থেকে উঠে বউকে গিয়ে জিজ্ঞেস করতে হলো, আমার ব্রাশ কোনটা, লাল না নীল? বউ কড়াই গরম তেলে আলু ছাড়তে গিয়ে থমকে গেল। আলু রেখে মাথায় হাত দিয়ে বলল, হায় ভগবান, কি হবে আমার? শোনো, তুমি অন্তত বাড়ির ঠিকানাটা গায়ে ট্যাটু করে রাখো আমির খানের সেই গজনি সিনেমাটার মতো, নইলে কবে বাড়ির কথা ভুলে গিয়ে চারিদিকে ঘুরপাক খেতে থাকবে। ব্রাশ হচ্ছে তোমার লাল আর আমার নীল। আমি আমার লাল আমার লাল বলতে বলতে বাথরুমে প্রবেশ করলাম। জলখাবার খেয়ে খবরের কাগজ নাড়াচাড়া করছি। বউ বাথরুমে গেছে চান করতে, আজ নাকি চুলে শ্যাম্পু দেবে, তার মানে এখন ঘন্টা দেড়েকের মামলা। দরজায় ধাক্কা দিল কেউ। দরজা খুলে দেখলাম দুই মহিলা, তাদের একজনের পরনে চুড়িদার, অন্যজনের শাড়ি। চুড়িদার বললেন, আমরা পুরসভা থেকে এসেছি, কিছু ইনফরমেশান নেব, আপনাকে একটু সাহায্য করতে হবে। আচ্ছা, আপনার নাম? নাম কি যেন নাম আমার, খেয়েছে, মনে করতেই পারছি না। এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে নাম নিয়ে। পেটে আসছে, ঠোঁটে আসছে না, কিন্তু সেটা তো বলা যায় না। বললাম, নাম আমি বলবো না। শাড়ি বললেন, এ তো সরকারি কাজে বাধা দেওয়া, নাম বলবেন না কেন জানতে পারি? আমি বুঝলাম নাম বলতেই হবে। বললাম, আচ্ছা মানে কলকাতার বিখ্যাত মন্দিরটার কি যেন নাম? চুড়িদার বললেন, কেন, কুইজ কন্টেস্ট শুরু করলেন নাকি? আচ্ছা নিন, কালীঘাট। আমি ঘাড় নেড়ে বললাম, না না, আর বলুন। শাড়ি বললেন, দক্ষিণেশ্বর। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, দক্ষিণেশ্বরের পূজারী মহাপুরুষের নামটা কি যেন? চুড়িদার বললেন, রামকৃষ্ণ। ওহো বুঝেছি, আপনার নাম রামকৃষ্ণ। আপনার কি অ্যালজাইমারস্ আছে? আমি বললাম, না না, রামকৃষ্ণ নয়, আর একটু ভাবতে হবে। কৃষ্ণ? আচ্ছা, কৃষ্ণর আর কি কি নাম আছে বলুন তো? শাড়ি বিরক্তির সঙ্গে বললেন, আমরা সরকারি ডিউটিতে আছি নাকি বুঝতেই তো পারছি না। চুড়িদার বললেন, রাখাল রাজা, মধুসূদন, গোপাল। আমি ঘাড় নেড়ে বললাম, হচ্ছে না। শাড়ি বললেন, মুকুন্দ, মুরারি, কেশব, তারপর বাসু।
আমি লাফিয়ে উঠলাম, হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আমার নাম বাসু। চুড়িদার রেজিস্টারের নাম লিখে বললেন, টাইটেল? ইস, কি কেলো, পদবিটাও তো মনে পড়ছে না রে বাবা। বললাম, আচ্ছা ছোটরা কিসের গল্প পড়তে ভালোবাসে? চুড়িদার বললেন, উফ, আবার টাইটেলটাও মনে নেই আপনার? শাড়ি বললেন, পক্ষীরাজ, ভূত। চুড়িদার বললেন, রাক্ষস, খোক্ষস। আমি বললাম, না না। শাড়ি বললেন, রাজপুত্র, সুয়োরানি, দুয়োরানি। আমি বললাম, থামুন থামুন, হয়ে গেছে হয়ে গেছে, রানীটাই দরকার ছিল। আচ্ছা, হিন্দি সিনেমার হিরোইন রানীর কি টাইটেল? চুড়িদার বললেন, মুখার্জি। বাপ রে বাপ, যেন মাউন্ট এভারেস্ট জয় হলো। এবার বাবার নামটা বলে ফেলুন দেখি, ভ্যানতারা না করে। আবার আমি বাবার নামটা ভাবার চেষ্টা করলাম। যা বাবা, এ কি হলো রে, বাপের নামও ভুলিয়ে দিল। বউয়েরও বাথরুম থেকে বেরোতে অনেক দেরি। বাধ্য হয়ে বললাম, ওয়ার মানে কি? চুড়িদার বললেন, যুদ্ধ। শাড়ি বললেন, লড়াই। আমি ঘাড় নেড়ে বললাম, হচ্ছে না হচ্ছে না। চুড়িদার বললেন, বুঝেছি, সমর। আমি বললাম, না, আরও বলুন। শাড়ি বললেন, রণ। আমি হেসে বললাম, হয়েছে হয়েছে। ওরা দুজনেই হ্যান্ডব্যাগ থেকে বোতল বের করে ঢক ঢক করে জল খেলেন। আমি বললাম, আর একটু ব্যাস। আচ্ছা, খেলার শেষে কি হয়? শাড়ি হতাশ গলায় বললেন, এ কি গেরোয় পড়লাম রে বাবা, খেলার শেষে কি আবার হবে, প্রাইজ ডিস্ট্রিবিউশন। আমি বললাম, না না। চুড়িদার বললেন, হারজিত। আমি শূন্যে হাত ছুঁড়ে বললাম, রাইট রাইট, বাবার নাম হচ্ছে রঞ্জিত। শাড়ি বললেন, আপনার কি মারাত্মক অবস্থা হয়েছে, এ তো ভাবা যায় না, বাপের জন্মে এমন দেখিনি। এই রোগ সারানোর জন্য আপনি কিছু করছেন? আমি বললাম, হ্যাঁ করছি তো, কিন্তু কি করছি কি যেন বলে মনে পড়ছে না। বললাম, আচ্ছা আমরা কিসে বসে খাই? চুড়িদার বললেন, চেয়ারে, ডাইনিং টেবিলে। আমি বললাম, ধরুন ডাইনিং টেবিল নেই। শাড়ি বললেন, সেন্টার টেবিলে? চুড়িদার বললেন, বুঝেছি, পিঁড়িতে? আমি বললাম, না। আরে সহজটাই বলতে পারছেন না আপনারা যে কি? শাড়ি বললেন, আসনে।
আমি উৎফুল্ল হয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি আসন মানে যোগাসন করছি, দেখি যদি কিছু ইমপ্রুভমেন্ট হয়। চুড়িদার বললেন, আপনার স্ত্রী আছে তো? ইমিডিয়েটলি ডাক্তার দেখিয়ে ওষুধ খান, নইলে কি হবে আমি ভাবতেই পারছি না। না, আপনার ব্যাপারটা অফিসে রিপোর্ট করতেই হবে। ডেঙ্গু না নিপা ভাইরাস কি যেন হচ্ছে, অ্যানালাইজ করে দেখতে হবে। আমি ভয় পেয়ে গিয়ে বললাম, না না, রিপোর্ট করবেন না প্লিজ, আমি ওষুধ খাচ্ছি তো, বলছি দাঁড়ান। আচ্ছা, সকালে আমরা উঠেই কি করি? শাড়ি বললেন, কি করি আবার, দাঁত মাজি। চুড়িদার বললেন, পটি করি। আমি বললাম, না না, তারপরে। শাড়ি বললেন, মর্নিং ওয়াক করি। চুড়িদার বললেন, চা খাই। আমি বললাম, তারপরে কি করি? শাড়ি বললেন, কেউ বাজার যায়, কেউ জল খাবার বানায়। আমি হেসে বললাম, হ্যাঁ হ্যাঁ, জল খাবার, ওটাকেই ইংরেজিতে যেন কি বলে? শাড়ি বললেন, ব্রেকফাস্ট। আমি বললাম, ইয়েস, ব্রেকফাস্ট, তবে ঠিক ব্রেকফাস্ট নয়, ব্রের পর অন্য কি যেন। আচ্ছা, সমুদ্রে আমাদের যারা চান করায় তাদের কি বলে? চুড়িদার বললেন, নুলিয়া। আমি নিশ্চিন্তের হাসি হেসে বললাম, হয়ে গেছে, পেয়ে গেছি, ব্রেনুলিয়া মানে ব্রেনোলিয়া খাচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করি। আচ্ছা, এবার বলুন কি ইনফরমেশান দিতে হবে? চুড়িদার বললেন, আমার মাথা ঝিমঝিম করছে। শাড়ি বললেন, আমারও, পালাই চল, নইলে আমরাও সব ভুলে যাব। আমাকে হতভম্ব করে দিয়ে ওরা দৌড় দিল। হাতে খবরের কাগজ নিয়ে বসে ঢুলছ যে? বউয়ের চিৎকারে তন্দ্রা কেটে গেল।